নিজের বোন উর্মিকে বাঁচাতে একাই চলে গেল দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পর্বের শুরুতে আমরা দেখতে পাই রুডি উর্মিকে অপহরণ করে একটা গোডাউনে নিয়ে যায়। উর্মির উদ্দেশ্য একটাই, উর্মিকে টোপ হিসেবে ব্যবহার করে দীপাকে তাদের ডেরায় আনা, এরপর তাদের রাস্তা থেকে দীপাকে পুরোপুরি শেষ করে ফেলা। এরপর দেখা যায় রুডি দীপাকে ফোন করে বলে, যদি নিজের বোনকে বাঁচাতে চাও তাহলে আমি যে ঠিকানা বলছি সেই ঠিকানায় চলে এসো, আর তোমাকে একাই আসতে হবে। দীপা রেগে যায় আর বলে, শয়তান, আমার বোনের যদি কিছু হয় তোকে কিন্তু আমি ছেড়ে দেবো না। এরপর দেখা যায় রুডির সব শর্ত মেনে নেয় দীপা আর বলে, আচ্ছা ঠিক আছে, আমি একাই আসছি। দীপা হসপিটালে সবার কথা অগ্রাহ্য করে একাই সেই ঠিকানার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আর সবাই তাকে আটকানোর চেষ্টা করলেও দীপা কারোর কোনো কথাই শোনে না। দীপা একাই সেখানে চলে যায়। সেখানে পৌঁছে দীপা কাউকেই দেখতে পায় না। হঠাৎ করে তার চোখে পড়ে একটা চেয়ারের সঙ্গে তার বোন উর্মিকে বেঁধে রাখা হয়েছে। দীপা ছুটে গিয়ে উর্মির সামনে বসে পড়ে আর কাঁদতে কাঁদতে বলে, তোর কিচ্ছু হবে না, তোকে আমি এখান থেকে উদ্ধার করবই। ঠিক সেই মুহূর্তে আড়াল থেকে বেরিয়ে আসে কুন্তলা এবং রুডি। আসলে তারা এতক্ষণ এইটাই দেখছিল যে দীপা একা এসেছে নাকি সাথে করে কাউকে নিয়ে এসেছে। দীপাকে একা দেখে রুডি অট্টহাসিতে ফেটে পড়ে আর বলে, এখন আপনাকে কে বাঁচাবে শাশুড়ি মা? তবে দীপা ভয় পায় না। সে বলে, তুই যে জঘন্য অপরাধ করেছিস তার উপযুক্ত শাস্তি তোকে আমি দেবই। তো বন্ধুরা, এবার কি হতে চলেছে? দীপা কি পারবে রুডির ডেরা থেকে উর্মিকে উদ্ধার করে নিয়ে যেতে, নাকি দীপাকে শেষ করে দেবে রুডি আর কুন্তলা? কি মনে হয় আপনাদের? কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামতটি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।